গাইস, আজকে চ্যালেঞ্জটা হলো বড়শি দিয়ে 1 ঘন্টায় 100 পুঁটি মাছ ধরার চ্যালেঞ্জ। তো গাইস চলেন দেখা যাক আমি 1 ঘন্টায় 100 পুঁটি মাছ ধরতে পারি কিনা বড়শি দিয়ে, এটা আজকে আপনাদেরকে দেখাবো এই ভিডিওতে। তো গাইস আসেন। গাইস আমার সাথে নিচে দুইটা বড়শি আর একটা বালতি মাছ খাওয়ার আর এই যে আটা, আমরা হলো আটা দিয়ে মাছ মারবো। তো আসেন গাইস। গাইস অলরেডি আমাদের নদীতে আমরা চলে এসেছি, এখন এই নদী থেকে আমরা মাছ মারবো। আসেন গাইস, এটাকে আমরা বলে হলো আমাদের কুমার নদী। এই নদী থেকে আজকে আমি 1 ঘন্টায় 100 মাছ ধরার চ্যালেঞ্জ নিয়েছি। গাইস এখন 11টা 23 বাজে আর 12টা 23-এ আমাদের চ্যালেঞ্জটা শেষ করব। গাইস বিসমিল্লাহ নাম করে প্রথম বড়শিটা ফেলাই, দেখি কি হয়। প্রায় 10 মিনিট হয়ে গেল, কোনো মাছের দেখা নাই। একটা ধরে প্রায় ফেলছিলাম কিন্তু ছুটে গেছে। গাইস এখানে 10 মিনিট ধরে ট্রাই করতেছি, কোনো মাছের দেখা নাই, তাই পাশে যাইতেছি, দেখি ওইখানে পাই নাকি। গাইস প্রায় 15 মিনিট পর একটা মাছ ধরলাম, 15 মিনিট। এই মাছটা এখন পানি দিয়ে নেই গাইস। তারপরও দেখা যাক গাইস 1 ঘন্টায় কয়টা মাছ ধরি আমি। গাইস প্রায় 25 মিনিট ওভার হয়ে গেছে, তারপর দুইটা মাছ ধরলাম। দেখি আমরা 1 ঘন্টায় কয়টা মাছ ধরতে পারি। গাইস অলরেডি 50 মিনিট হয়ে গেছে, 50 মিনিট ধরে মাছ মারতেছি, মাছের সংখ্যা মাত্র দুইটা। আর সেইখানে আমি 1 ঘন্টায় চ্যালেঞ্জ নিয়েছিলাম 100টা মাছ ধরার। আজকে চ্যালেঞ্জটা যে আমি এইভাবে হারবো মানে কল্পনারও বাইরে। গাইস দেখেন 100টা মাছ মারতে কত অনেক কাটা আনছি, একবারে ফ্রেশ আটা। দেখি আরেকবার ট্রাই করি। তো গাইস আমার 1 ঘন্টা হয়ে গেছে, আর 1 ঘন্টায় মাছ মারছি দুইটা। গাইস তো এই এখন একটা আছে, একটা জানি কিভাবে নাই হয়ে গেছে, দুইটা মাছ ছিল একটা নাই হয়ে গেছে, মনে হয় পড়ে গেছে আর পানিতে, এই কারণে পাইলাম না এই বালতির মধ্যে। তো এটাও সাইডে দিই। গাইস মাছটা ছেড়ে দিলাম, চ্যালেঞ্জটা হেরে গেলাম। এখন এই খাবারটুকু কি করবো, এই খাবারটুকু মাছকে দিয়ে দেই। আমার বড়শিতে তো ওরা উঠলো না, আমি ওকে দিয়ে দিই, ওরা খাক। গাইস দিয়ে দিলাম বেশি করে, যে মাছ আছে সেই মাছে খাবে নে, আমার জন্য দোয়া করবে নে। আজকে চ্যালেঞ্জটা হাইরে গেলাম, অনেক খারাপ লাগবে লাগছে নিজের কাছে যে ভাই 20টা মাছ ধরলে একটা ভাব হইতো, এমনিতে বড়শিতে মনে করেন 1 ঘন্টায় 50টা 60টা মাছ ধরা যায়, কিন্তু আজকে যে এমন এক দুইটা মাছ ধরতে পারবো একবার কল্পনার বাইরে। তো গাইস সবাই ভালো থাকবেন, নতুন নতুন ভিডিও পাইতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তো গাইস আল্লাহ হাফিজ।